অবশেষে সাকিবিয়ানদের মানববন্ধন সার্থক হয়েছে। আনকাট সেন্সর ছাড়পত্র পেয়েছে শাকিব খানের BORBAAD সিনেমা। আজ সকাল থেকেই সাকিবিয়ানরা মানববন্ধন শুরু করেছে শাকিব খানের BORBAAD সিনেমার আনকাট ছাড়পত্রের জন্য। এই প্রথম কোনো নায়কের সিনেমার জন্য এইভাবে রাজপথে নেমে এসেছে তার ভক্তরা। অবশেষে তাদের আশা পূরণ হয়েছে। বরবাদের পরিচালক Mehedi Hassan Hridoy এবং বরবাদের টিম থেকে তারা অফিসিয়ালভাবে জানিয়ে দিয়েছে আনকাট সেন্সর ছাড়পত্র পেয়েছে শাকিব খানের BORBAAD সিনেমাটি। অন্যদিকে একজন গুণী পরিচালক হয়ে সাকিবিয়ানদের সাথে এরকম ব্যবহার আশা করেনি সাকিবিয়ানরা। বাংলাদেশীয় চলচ্চিত্রের ইতিহাসের সর্বকালের সেরা সিনেমা হতে পারত এই BORBAAD সিনেমাটি। কাজী হায়াতের এরকম তাল বাহানায় সাকিবিয়ানরা গতকাল রাত থেকে এখন পর্যন্ত নিস্তার পাচ্ছিল না। অবশেষে আমাদের মানববন্ধন এবং সাকিবিয়ানদের কর্মসূচির মধ্য দিয়ে বিজয়ের পতাকা ছিনিয়ে নিয়ে আসছেন সাকিবিয়ানরা। আর তারই ফলশ্রুতিতে আনকাট সেন্সর ছাড়পত্র পেয়েছেন শাকিব খানের BORBAAD চলচ্চিত্রটি। BORBAAD যেরকম বায়োলেন্সের সিনেমা, ঠিক তেমনিভাবে সাকিবিয়ানদের এই বায়োলেন্সের মধ্য দিয়েই আনকাট ছাড়পত্র পাওয়ার জন্য লড়াই করতে হয়েছে। তো সকল সাকিবিয়ানরা, অবশেষে আপনাদের জন্য খুশির খবর হচ্ছে সাকিবের BORBAAD সিনেমাটি আনকাট সেন্সর ছাড়পত্র পেয়েছে।